হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে 21শে জুলাই। আজকে একটা হচ্ছে স্পেশাল দিন, আমার সোনা মায়ের জন্মদিন আজকে। মাম্মা হ্যাপি বার্থডে। বার্থডে কার বার্থডে আজকে? কার বার্থডে বলো, কার বার্থডে? বাবা, ও বাবা। আজকে হচ্ছে আমার সোনা মায়ের জন্মদিন। তো সকাল থেকেই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। চান টানও হয়ে গেছে, চান টান করে রান্না চাপিয়ে দিয়েছি। আমার মা আর আমি দুজনে মিলে করছি এখন রান্না। তো দেখাবো কি কি রান্না হচ্ছে। সকালের জন্য এইটা রান্না হচ্ছে, মানে আমার সোনা মাকে খাওয়ানোর জন্য, যে আমি সাজিয়ে খাওয়াবো তার জন্য হবে। আর রাত্রের জন্য সেটা তো 20 জন মতো খাবে, তার জন্য আলাদা ব্যাপার আছে, সেটা রাতের ব্যাপার রাতে দেখতে পাবে, এখনের ব্যাপার এখন তোমরা দেখতে থাকো। আজকে সারা দিনটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। চলো তাহলে এখনকার মতো বাই, রাখি, আবার পরে আসছি। মাম্মা, তোমার আজকে কি বলো? Happy birthday. হ্যাঁ, চলো পরে আসছি আবার। এই যে দেখো বন্ধুরা, এখানে রান্না হোম শুরু করে দিয়েছি। এখানে ভাজা ভাজিগুলো করেছি, আলু, পটল, কুমড়ো, বড়ি, এখানে 4 রকম ভাজা হয়েছে। এখনও হবে কিছু ভাজা, বেগুন ভাজা হবে। তারপর এখানে মাছ এনেছে, মাছ করব, চিংড়ি মাছ, কাতলা মাছ সব এনেছে, করব। আর এখানে হচ্ছে পায়েস, পায়েসটা চাপিয়ে দিয়েছে আমার মা, পায়েস হচ্ছে। আর এখানে ভাজাগুলো হচ্ছে, তারপর হবে। এখন বাজছে কটা? এখন বাজছে 10টা 15। তো 10টা 15 এখন। তো রান্না এই হচ্ছে। আর তুই কি করছিস এখানে?
থাক থাক থাক।
সব মুড়ি নিয়ে ও কায়দা করছে। আমাদের মুড়ি বেড়ে ফেলে। আর এখানে সব বাজার করে এনেছে, বাজার ঢালবো, এখনো বাজার ঢালা হয়নি।
ইয়ে জায়গা তো
কি মুড়ি? ওখানে ঝিঙেগুলো আছে।
ঝিঙেটা এখন, হ্যাঁ চলো এতে মুড়ি চলো।
ঝিঙে আলু পোস্ত হবে, ডাল হবে, চিংড়ির মালাইকারি, দই কাতলা, এখন সব হবে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, ওতে রেখে দাও ঝিঙেগুলো।
এতেই তরকারিটা রাখা হবে অল্প একটুখানি।
হুম হুম। মাম্মা তুমি মুড়ি দিচ্ছ? ও বাবা, কেমন মুড়ি বাড়ছে দেখো। ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা এখন করছি। তো মোটামুটি সবই হয়ে এসেছে, ডাল হবে, আর এখানে পোস্ত বাটা আছে, ঝিঙে আলু পোস্তটা করব, ডাল। আর এ কাতলা মাছের দেখো কত বড়, মেয়ের জন্য বাবা মাথা এনেছে, কতখানি মাথাটা, 1 কিলো মাথা,
গোটা মাছটা
গোটা মাছটার মাথাটা নিয়ে চলে এসেছে। আর এখানে চিংড়ি মাছটা মালাইকারি করছি এখন, চিংড়ি মাছটা হচ্ছে মালাইকারি, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে চাটনি হবে রাতের জন্য। এখনের চাটনি সব একবারে হয়ে যাবে একসাথে। এই যে মাকে বললাম কেটে দাও চাটনি। আর এদিকে পায়েস হয়ে গেছে, পাঁপড় ভাজা। এই যে পায়েসটা দেখো কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে পায়েসটা। এটা মা বানালো পায়েসটা। যে পাঁপড় এখানে ভাজা ভাজা সব আছে। তারপর লাস্টে তোমাদেরকে সব ফিনিশিং হলে যখন আমার সোনামাকে খাওয়াবো তখন তো শেয়ার করবই। চলো মালাইকারিটা করে নিই, আবার পরে আসবো। এই দেখো বন্ধুরা, মাম্মা বসো, মাম্মা বসো, বসো বসো, এই দে এইদিকে বসো বসো।
বসো বসো, ভিডিও করছি, ভিডিও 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 ভিডিও, বসো বসো বসো, হ্যাঁ বাবু হয়ে বসো, হ্যাঁ বাহ। আচ্ছা,
এই যে দেখি এইদিকে আমার সোনামা খেতে বসে গেছে। এইদিকে দেখি মাম্মা, ও এখন গোলাপ নিয়ে ব্যস্ত।
মুখ দিতে নেই, মুখ দিতে নেই।
এই যে এখানে সাজানো আমার কমপ্লিট, একটা একটা করে দেখিয়ে দিই।
থাক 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 থাক, হাত দিও না। থাক।
জল, ডাল, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, চাটনি, পাঁপড়, এই যে কাতলা মাছ, আর ওইখানে চিপস কুরকুরে সব আছে, আর এখানে মিষ্টি, এইগুলোই। আর এখানে ভাত, 5 রকম ভাজা, আর ঝিঙে আলু পোস্ত, এইগুলি। মাম্মা খাও, তুমি ভাতু খাও তো, কেমন করে ভাতু খায়। হ্যাঁ খাও, ফুলটা রাখো।
এই হাতে করে খাও, এটা এ হাতে না, হ্যাঁ এই হাতে করে ভাত খাও, ভাত খাও, ভাত খাও।
হ্যাঁ হুম,
দাঁড়াও দাঁড়াও, তুলে বসিয়ে দিই।
ছেড়ে দাও। হ্যাঁ, ও সেই বড়ি মুখে পুড়ছে।
আবার বড়ি পুড়লি, আবার বড়ি পুড়লি, গলায় লেগে যাবে শক্ত।
তুমি ভাত খাও, ভাত।
হ্যাঁ, ভাত খাও, ভাত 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 খাও। হ্যাঁ হ্যাঁ, তোল।
উঠছে।
হ্যাঁ, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
খাও, হাম করো, হাম করো, হাম
হাম করো।
হ্যাঁ, এই
করো, হাম করো,
এই
তো, বাহ বাহ
হাম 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 করো, হাম করো, হাম
তো।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
হাম
ভাত খাও বসে বসে।
হাম করো, হাম করো, হাম করো, হাম করো, হাম করো।
আলু ভাজা। হ্যাঁ, বাহ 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 বাহ, ওই তো ওই তো, কি সুন্দর কি সুন্দর। খাও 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 খাও, মুখে দাও, মুখে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ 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 বাহ
এই তো, বাহ,
সুন্দর।
কি সুন্দর ভাতু খাচ্ছে। ভালো ভাত, ভালো। হ্যাঁ খাও।
আলু ভাজা খাও, চিবি চিবিয়ে খাও, চিবি চিবিয়ে।
হ্যাঁ,
পায়েস খাবে? পায়েস
মুখে আছে এখন, মুখে আছে, মুখেরটা শেষ করো।
পায়েস খাবে? পায়েস
আর নয়, আর বেশি পুরো নয়।
আর দিতে হবে না, আর দিতে হবে না মুখে,
আস্তে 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 খাও, গলায় লেগে যাবে।
আর মুখে দেয় না, আর মুখে দেয় না।
আস্তে আস্তে খাও।
পায়েস খাবে? এই যে পায়েস।
পায়েস খা, এই যে এই যে, ও আর নয়, আর নয়, ভাত নয়, না না, পায়েস নয়, একটু একটু পায়েস নাও, এইটুখানি।
ওই হাতেই দিচ্ছে, একটা চামচও দিতে পারতে।
যাকে যাকে ও খেতে পারে নাকি চামচ দিয়ে। হ্যাঁ, বাহ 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 বাহ,
মিত্তি, ইয়াম্মি,
খাও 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 খাও।
খাও, চিবি চিবিয়ে খাও, চিবি চিবি।
পায়েসটা মিষ্টি লেগেছে তো ওই জন্য। ইয়াম্মি মাম্মা।
আঙুল ও চাটবে, চেটে খাবে।
বলো ইয়াম্মি।
বলে দাও, বলে দাও, ইয়াম্মি ইয়াম্মি।
ইয়াম্মি বলে দাও। হ্যাঁ ইয়াম্মি। হ্যাঁ খাও।
আঙুল দুবার চাটছে।
এরম মুখে মাখ, আর তোমার ফোনে দুটো ছবি তোলো।
আমার ফোনে ছবি ওঠেনি, খারাপ হয়ে গেছে।
দুটো ফোনের একটা ফোনও ওঠে না,
বাহ, খাও, হাম করো। যা হাতটাও ডোবাচ্ছে।
চেটে খাচ্ছে। এই মাছটা খেয়ে নিবি, পেটি মাছটা সব খাই।
হ্যাঁ, পেটি মাছটা আমাকে দিয়ে দাও।
আমি আর হাত ধোবো, আর ধোবো না।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখো, আমরা দুজনে এখন খেতে বসেছি, আমি আর মা। সবার খাওয়া হয়ে গেছে, আমার সোনা মারও খাওয়া হয়ে গেছে, ওর বাবাও খেয়ে নিয়েছে। এখন বাজছে 2:15। 2:15-র সময় এই যে সব নিয়ে বসে পড়েছি, যা যা রান্না হয়েছে সবই আছে, নিয়ে দুজনে এখন বসলাম। চলো খেয়ে নিই, খেয়ে আবার রাত্রের জন্য আবার রান্না আছে, চিকেন করব।
চিকেন কষা বানাবো, এখন থেকে শুরু করে দেবো।
বিরিয়ানি।
বিরিয়ানি অর্ডার দেওয়া আছে, আনতে হবে। আর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি এইসব তো করেই ফেলেছি, এইসব আছে, এইসব দেবো। আর হচ্ছে রাতে বিরিয়ানি অর্ডার করা হয়েছে, এইসব।
স্যালাড।
রাতে আবার ভিডিও তো দেখানো হবে, তখন জানতে পারবে। চলো এখন খেয়ে নিই। আর এখানের মতো এই ভিডিওটা লাস্ট করে দিয়েছি, আবার রাতের ভিডিও আবার বিকাল থেকে শুরু করব। চলো বাই।